বিধানসভা নির্বাচনের ঠিক আগে রাজনীতির উত্তাপ যখন তুঙ্গে, তখনই চাপড়া থানার পুলিশের এক তৎপরতায় আতঙ্ক ছড়ালো, বড়সড় ছক ভেস্তে গেল। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে বনিয়াখড়ি এলাকায় অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নাকাশিপাড়া এলাকা থেকে বাইকে করে এক ব্যক্তি সন্দেহজনকভাবে নির্দিষ্ট দিকে এগোচ্ছে, এমনই খবর পেতেই নজরদারি বাড়ানো হয়। এরপরই ওই ব্যক্তিকে আটক করে তল্লাশি চালানো হলে তার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। মুহূর্তের মধ্যেই গোটা এলাকায় ছড়িয়ে পড়ে চরম উত্তেজনা, আতঙ্ক। ধৃতের নাম তপন বালা ওরফে মাধব, বাড়ি নাকাশিপাড়া থানার জলসুখাপাড়া এলাকায়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ভোটের আগে অশান্তি ছড়ানোর উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্রটি পাচারের চেষ্টা চলছিল। যদি সময় মতো এই অভিযান না হতো, তাহলে কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারত, তা ভেবেই শিউরে উঠছেন স্থানীয় বাসিন্দারা। এই আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো, এর নেপথ্যে আরও কোনো বড় চক্র জড়িত কিনা, সব দিক খতিয়ে দেখতে শুরু করেছে পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ চলছে জোর কদমে। আজ তাকে কৃষ্ণনগর আদালতে তোলা হবে এবং পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে বলে পুলিশ সূত্রে খবর। ভোটের আগে এমন ঘটনার পর স্বাভাবিকভাবেই এলাকা জুড়ে বাড়ছে উদ্বেগ। তবে পুলিশের দ্রুত পদক্ষেপে এক বড়সড় বিপদ যে এড়ানো গিয়েছে, তা মানছেন সকলেই।
ইংরেজির 6 তারিখ সন্ধ্যাবেলা 6:30, 7টা নাগাদ আমাদের একটা সোর্স ইনফরমেশন আমরা পাই যে একজন ব্যক্তি এরকম ইলিগাল আর্মস নিয়ে আমাদের বানিয়াখুড়ি আর শিবিরের যে ওইখানে মাঠের ওইখানে ওখানে ঘোরাঘুরি করছেন। ওটা ইনফরমেশন পেয়ে আমাদের পুলিশ টিম সেখানে যায়। এই গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ টিম সেখানে যায় এবং একজন ব্যক্তিকে সেখানে অ্যাপ্রিহেন্ড করে, যার নাম হচ্ছে তপন বালা। তার বাড়ি হচ্ছে জালসুকা ইঞ্জিলপুর, থানা নাকাশিপাড়া। ওই ব্যক্তি ওখানে ঘোরাঘুরি করছিল, তাকে পুলিশ অ্যাপ্রিহেন্ড করে। অ্যাপ্রিহেন্ড করার পর তাকে সার্চ করতে এবং একটি মোটরসাইকেল ছিল তার কাছে, মোটরসাইকেল নিয়ে ঘোরাঘুরি করছিল এবং পুলিশ তাকে অ্যাপ্রিহেন্ড করে। অ্যাপ্রিহেন্ড করার পরে তাকে সার্চ করে তার কাছ থেকে একটা ওয়ান শাটার পিস্তল, দেশীয় পদ্ধতিতে তৈরি পিস্তল আর এক রাউন্ড গুলি তার হেফাজত থেকে উদ্ধার হয়। এবং সে এইসব বন্দুক বা গুলি রাখার কোনো লাইসেন্স তার কাছে ছিল না, সেই জন্য এটা অবৈধ আগ্নেয়াস্ত্র হিসাবে আমরা সেগুলো সিজ করি এবং এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়।
ধৃতের নাম কি?
ধৃতের নাম হচ্ছে তপন বালা।
বাড়ি?
বাড়ি হচ্ছে জালসুকা ইঞ্জিলপুর, নাকাশিপাড়া থানার আন্ডারে। আমরা জিজ্ঞাসাবাদ করছি, এখনও জিজ্ঞাসাবাদ চলছে। কী উদ্দেশ্যে অ্যাকচুয়ালি এসেছিল, এটা আমরা তদন্তের মধ্যে রেখেছি, এটা পেলে জানিয়ে দেওয়া হবে।
আগামীকাল কি আদালতে তোলা হবে?
হ্যাঁ, আগামীকাল একে আদালতে তোলা হবে এবং একে আমরা পুলিশ পিসিতে নেব এবং এই আগ্নেয়াস্ত্র কোত্থেকে যে জোগাড় করলো বা কোথায় নিয়ে যাচ্ছিল, এগুলো জানার জন্য তাকে পিসিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে।
কত দিনের জন্য পিসি চাইবেন?
এখনও পর্যন্ত যা ঠিক আছে, আমাদের 7 দিনের পিসি আমরা চাইবো, তারপর মহামান্য আদালত যেরকম মঞ্জুর করে।
অঞ্জন শুকুলের রিপোর্ট, ARANG NEWS, Nadia.